ও তো বেঁধে রেখেছে। ও মা, মুমু বেঁধেছে। এই দুটো খুলে দাও ওকে, বলো না। ও মা খুলে দে। এ বাবা, দেখেছো তো ননদিকে কেমন বেঁধেছিল, তোমায় বেঁধে রাখা হবে। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমাদের ছাদে যে স্টোর রুমটা আছে তার সামনে বসে ভিডিও করছি। আর আমার ছানাটাকে দেখো, একটা ছানা নিচে চলে গেছে, আর একটা ছানা এই যে ঘোড়া চাচ্ছ। তো হুম চলো, আজকে শরীরটা একটু ভালো নেই, উঠতেও অনেকটা লেট হয়ে গেছে, অলমোস্ট সাড়ে দশটা। তারপরেই মেয়েদেরকে নিয়ে ছাদে আসা হয়েছে, স্নানও হয়ে গেছে। আজকে কিছু খেতে ইচ্ছে করছে না ব্রেকফাস্টে, একবারে মাকের জন্য বললাম স্নান টান করে লাঞ্চ করবো। বোন আজকে আমাকে ওয়াশিং মেশিনটায় ভালো করে কাঁচাটা দেখিয়ে দিল, ঠিক আছে, কী করে কাচে আর কি। দু বোন মিলে ওটাই করছিলাম। আর তুতুল সুইটস নিচে গেছে। তো চলো, আর শরীরটা না আজকে খুব একটা ভালো নেই, সকালবেলায় তো বললাম। বুবলাইকে নিয়ে সুচি গেছে সুচির ঘরে। সকালবেলা তো ব্রেকফাস্ট করিনি, তারপর কালকে শীতল ষষ্ঠী ছিল বলে রাত্রে সেরকম কিছু খেয়ে শুইনি, খুব জোর খিদে পেয়ে গেছে। মাই খেতে দিয়ে দেবে। তুতুল সুইটসকে নিয়ে আর বুবলাইকে নিয়ে নিচে এসেছি, মানে আমি আসিনি, মা এসছে, মায়ের পিছু পিছু আমি। এই যে দেখতে পাচ্ছ আদার বাদার কারবার সব। বল আনা হয়েছে, বল দিয়ে খেল না, বল খেলবে না, খেলবে না। এই যে আমাদের সামনেটাতে, এখানে আমাদের যদি একটা গার্ড থাকতো তাহলে কোনো চাপই ছিল না। দিল কে বাবা রে, গাছের হাল খারাপ করে দিয়েছে। এই যে মা সরস্বতী, বাবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব ছাত্রছাত্রীগুলোর জন্য রেজাল্ট ভালো হয়, এই আশীর্বাদ করে যাও মা। আজকে আমি একটা দুর্দান্ত রোস্টেড মাখানা বানিয়েছি, এর মধ্যে আজকে আবার ভুজিয়া বানিয়ে দিয়েছি। বুবলাই, তোমার বাটিতে যে দুটো দিয়েছি সে দুটো খাও। আমার তো সুইটসটা ঘুমাচ্ছে। আমার ছোটো মনি এসেছিল, বাড়ি যাবে, তাই দুজনে কোলে উঠে বসে আছে, কাঠবেড়ালি আর খরগোশ, বাড়ি যেতে দেবে না। দেখো অবস্থা শুধু, বাড়ি যাবে না কাঠবেড়ালি, বাড়ি যাবে না, না না না, যেও না যেও না।
বাড়ি যাও।
ও বাবা রে, আচ্ছা একটু হাম্পা দিয়ে দাও তাহলে, হাম্পা দাও তাহলে থাকবে, ওরম না গালে গাল লাগিয়ে,
এই দাও হাম্পা দাও, হাম্পা দাও মুখে।
কাছে রয়েছে তো। তো ডিনার করে আমরা এসে গেছি। তো যেটা বলছিলাম, ডিনার ডিনার কমপ্লিট। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। কি দুর্দশা আমার, আমি এক মেয়ের দিকে তাকাতে গিয়ে একবার ক্যামেরাটাকে বেঁকিয়ে ধরছি, একবার এমন ক্যামেরা ধরছে যেখানে আমার কপাল দেখা যাচ্ছে না। ঠিক আছে, চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো প্লিজ। আর যারা আমার ভিডিও দেখছো তারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো টাটা।